বিপিএলের পাওনা টাকা না পেয়ে ক্ষুব্ধ শাহিদ আফ্রিদি, প্রয়োজনে প্রধান উপদেষ্টাকে চিঠি পাঠাবেন বলে জানিয়েছেন Shahid Afridi. Bangladesh Premier League B P L Chittagong কিংসের শুভেচ্ছা দূত ও মেন্টর হিসেবে চুক্তির অর্থ পুরোপুরি না পাওয়ায় বিসিবির কাছে অভিযোগ জানিয়েছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক শাহিদ আফ্রিদি। বিসিবি সভাপতি ফারুক আহমেদ ই মেইল করে সহায়তা চেয়েছেন তিনি। তবে এতেও সাড়া না পেলে প্রয়োজন হলে দুই দেশের প্রধানের কাছেও চিঠি লিখবেন বলে জানিয়েছেন এই তারকা ক্রিকেটার। এবারের বিপিএলে ইতিবাচক দিকগুলোকে ছাপিয়ে পারিশ্রমিক বিতর্কই হয়ে উঠেছে আলোচনার মূল বিষয়। টুর্নামেন্ট শেষের এক মাস পরও বিভিন্ন দলের ক্রিকেটারদের পাওনা পরিশোধ হয়নি বলে অভিযোগ আছে। এরই মধ্যে গুরুতর অভিযোগ তুললেন আফ্রিদি, যিনি এবারের বিপিএলে বিদেশি তারকার সংকটের মধ্যে সবচেয়ে বড় নাম ছিলেন। আফ্রিদির দাবি, চিটাগং কিংসের সঙ্গে তার এক লক্ষ ডলারের চুক্তি ছিল, যেখানে বাংলাদেশে পা রাখার পরই পঞ্চাশ হাজার ডলার পাওয়ার কথা ছিল, বাকি পঞ্চাশ হাজার দেওয়ার কথা ছিল টুর্নামেন্ট চলাকালীন, কিন্তু তিনি পেয়েছেন মাত্র উনিশ হাজার ডলার। আফ্রিদি বলেন, আমাকে কালকে দেবে, দুদিন পর দেবে বলে ঘোরানো হয়েছে। আমি চুক্তি অনুযায়ী সব দায়িত্ব পালন করেছি, কিন্তু টাকা দেওয়া হয়নি। আমি হতবাক, টুর্নামেন্টের মাঝপথে দেশে ফিরতে হতে হয়েছে। ফেরার জন্য টিকিট পাঠানোর কথা থাকলেও তা করা হয়নি। বিসিবির সভাপতিকে লিখিতভাবে জানিয়েছে, প্রয়োজনে দুই দেশের প্রধানদেরও জানাবো। এতদিন বাংলাদেশ ও বিপিএলের ভাবমূর্তির কথা ভেবে চুপ ছিলাম উল্লেখ করে আফ্রিদি বলেন, বাংলাদেশের প্রতি আমার ভালোবাসা আছে, এখানকার মানুষের ভালোবাসা সবসময় পেয়েছি। চাইনি বিপিএলের ভাবমূর্তি নষ্ট হোক কখনো। তবে পারিশ্রমিক নিয়ে সমস্যা লিগের মৌলিক ভিত্তি দুর্বল করে দেয়, তাই বিষয়টি বিসিবির সভাপতির নজরে এনেছি।